গাধাকে সৃষ্টি করার পরে সৃষ্টিকর্তা বললেন, তুই আজীবন কঠোর পরিশ্রম করবি, অন্যের বোঝা বয়ে বেড়াবি, তোর মাথায় কোনো বুদ্ধিও থাকবে না, তোকে আয়ু দিলাম পঞ্চাশ বছর। গাধা, সে কি, এত কষ্ট করে আমি এত দীর্ঘদিন বাঁচতে চাই না, প্লিজ আমার আয়ু কমিয়ে বিশ বছর করে দিন। সৃষ্টিকর্তা যা তাই দিলাম। কুকুরকে বললেন, তুই হবি মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, কিন্তু মানুষের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকবি, তোর আয়ু হবে তিরিশ বছর। শুনে কুকুর সৃষ্টিকর্তাকে বললেন, দয়া করে একটু শর্ট করে ওইটা পনেরো করেন, এতদিন বাঁচতে চাই না। সৃষ্টিকর্তা এবারও রাজি হয়ে গেলেন। এরপর উনি বানরকে বললেন, হে বানর, তোর একমাত্র কাজ হবে লাফিয়ে লাফিয়ে এক গাছ থেকে আর এক গাছে যাওয়া আর তামাশা দেখিয়ে মানুষকে বিনোদন দেওয়া। তোর আয়ু দিলাম কুড়ি বছর। সে আবেগে কেঁদে সৃষ্টিকর্তাকে বলল, দিবেনই যখন দশ বছর দেন, আমি এত বড় জীবন দিয়ে কি করব? সৃষ্টিকর্তা এইবার মানুষকে বলল, তুমি হবে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সবচেয়ে জ্ঞানী এবং বিচক্ষণ, তোমার আয়ু হবে বিশ বছর। সে তো খুশিতে পাগল হয়ে গেল, কিন্তু এত মহৎ জীবন নিয়ে মাত্র বিশ বছর। সে করজোরে প্রভুকে বলল, একটা কাজ করা যায় না? আপনি আমাকে গাধার ফেরত দেওয়া তিরিশ বছর, কুকুরের পনেরো বছর, বানরের দশ বছর দিয়ে দেন। সৃষ্টিকর্তা বললেন, নিজের ভালো পাগলেও বোঝে, তুই বুঝলি না, যাহ দিলাম। সেই থেকে মানুষ সুন্দরভাবে বাঁচে বিশ বছর, পরের তিরিশ বছর গাধার মতো সংসারের বোঝা টানে, তার পরের পনেরো বছর ছেলে মেয়ে যা দেয় তাই খেয়ে পরে বেঁচে থাকে কুকুরের মতো, আর তার পরের দশ বছর বানরের মতো, কখনো এক সন্তানের বাসা তো কখনো আর এক সন্তানের বাসায় ঘোরে, আর নাতি নাতনিদের নিয়ে বিনোদন দেওয়াই হয় তাদের প্রধান দায়িত্ব। কাউকে গাধা বলার আগে জেনে নিন গাধার এই গুণগুলো তার মধ্যে আছে কিনা। গাধার স্মৃতিশক্তি অত্যন্ত প্রখর। বহু বছর আগে দেখা এলাকার পুরোটাই তারা মনে রাখতে পারে, এমনকি চিনতে পারে অনেক বছর আগে তার সাথে দেখা হওয়া অন্য কোনো গাধাকেও।
গাধার আত্মসম্মান বোধ যথেষ্ট বেশি। ভয় দেখিয়ে বা জোর করে তাকে দিয়ে কোনো কাজ করিয়ে নেওয়া যায় না। গাধা একটি বুদ্ধিমান প্রাণী। মরু অঞ্চলে একটা গাধা ষাট মাইল দূর থেকেও অন্য গাধার সাথে যোগাযোগ রাখতে পারে। গাধা প্রচণ্ড সাহসী। তারা নেকড়ে, বাঘ বা অন্য বন্য জন্তুদের হাত থেকে বাকি পশুদের রক্ষা করে বিশেষ সংকেত দিয়ে। এছাড়াও তারা গবাদি পশু, ভেড়া এবং ছাগলকে পাহারা দেয়। প্রাণীকুলের এর অন্যান্য যে কোনো প্রাণীর তুলনায় গাধা বেশি পরিশ্রম করে। মাইলের পর মাইল অক্লান্তভাবে তারা বোঝা টেনে নিয়ে যেতে পারে। আর প্রতি ঘন্টায় একত্রিশ মাইল পর্যন্ত গতিতে তারা পথ চলতে পারে।